আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন এই পবিত্র ঈদুল আজহার গিফটের পার্টি কাতানের কালেকশন নিয়ে। তো যারা গিফটের জন্য ইউনিক কাতানের কালেকশন নিতে চান, তো আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য প্রত্যেকটা দামি দামি যে কাতান শাড়িগুলো, এগুলোর মধ্যে একটা অফার। তো আজকের ভিডিওর প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশের নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে থ্রি সেভেন টু। তো আপনারা যারা বিকাশে লেনদেন করবেন, এই নাম্বার ব্যতীত আদার্স অন্য কোনো নাম্বারে বিকাশে লেনদেন করবেন না, অবশ্যই এই নাম্বারে টাকা পাঠাবেন। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি যেগুলো দুই হাজার পঁচিশশো টাকার শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে সম্পূর্ণ অরেঞ্জ কালারের কম্বিনেশন করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করে। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে সেম ডিজাইন করা থাকবে। মাত্র এক হাজার টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। তো অবশ্যই যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা সম্পূর্ণ রয়্যাল ব্লু কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা আছে সম্পূর্ণ, একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত। এটা মিন্ট টাইপের একটা কালার, সম্পূর্ণ ক্লাসিক্যাল ডিজাইন করা শাড়িটার মধ্যে। আঁচলের প্যানেলটাও খুব ক্লাসিক্যাল। এটার প্রাইসও দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমিয়া, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে ইয়েলো কালারের সাথে সম্পূর্ণ অরেঞ্জ, এটা ইয়েলো কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন করা, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। মাত্র এক হাজার টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর, এটা লাইট পেস্ট কালার, এটা লতানো কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে। তো আপনারা অনলাইনের মাধ্যমে যারা এই শাড়িগুলো নিতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে মফ পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার, স্মার্ট একটা কালার। এটা প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও থাকবে। এগুলা এগুলা প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও থাকবে। এটা দেখেন, এটা সম্পূর্ণ ইউনিক রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, খুবই সুন্দর একটা ডিজাইন এটা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। অবশ্যই যত দ্রুত সম্ভব আপনারা এই কালেকশনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে। এটা অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ কপার জরির কাজ করা আছে, প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণে কালেকশন। এই যে এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পিঙ্কের সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা দেখেন, এটা হচ্ছে গ্রিনিশ টাইপের একটা কালার, খুব সুন্দর।
ঈদের জন্য স্পেশালি প্রচুর পরিমাণের অফারে কালেকশন করা আছে আপনাদের জন্য। শুধুমাত্র শাড়ি কালেকশন না, ড্রেসের কালেকশন থাকবে এবং প্রচুর পরিমাণের কিন্তু শাড়ি কালেকশনের মধ্যে অফার থাকবে, লেহেঙ্গার মধ্যে অফার থাকবে আপনাদের জন্য। অবশ্যই আপনারা দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার। এটা দেখেন, এটা লাইট, এটা লাইট পার্পল কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার এটা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ কলাপাতা টাইপের একটা কালার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা কিন্তু ডুয়েল টনের একটা শেড থাকবে, খুবই ইউনিক একটা কালার, খুবই ইউনিক একটা কালার এটা। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকায়। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা অসাধারণ কালার কম্বিনেশন। অবশ্যই দ্রুত চলে আসবেন যারা এই কালেকশনগুলো নিতে চান, দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।